সলভে আছে না, সলভে যেরকম করে দেয় এরকম ভাবে। আসসালামু আলাইকুম everyone, myself Naimur Rahman Rifat and welcome back to my another vlog. So guys, আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণ আমরা প্রতি বছরই মানে রোজার সময় আর কি সবাই মিলে ইফতার করে থাকি। তো এর আগের বার তো আমি ব্লগ করছি, সেটা আপনারা দেখছেনই, ওটা তো কিন্তু অনেক বেশি পরিমাণ ভিউ হয়েছে। বাট এই বছর আসলে ওইভাবে কোনো ভিডিও করা হয় নাই, ফ্যামিলির সাথে ইফতার করছি, বাট ওইভাবে আসলে আমার ভিডিও করা হয় নাই, কারণ আমি রোজার মাসটা ওইভাবে ভিডিও করে সময় নষ্ট করতে চাই নাই। বাট হচ্ছে আজকে উনত্রিশ রোজা, কালকে তিরিশ রোজা, আর পরশু দিন আমাদের ঈদ। আপনারা তো তিরিশ রোজার দিন ব্লগটা দেখতেছেন, তো I hope ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ দেখতে থাকেন, আমাদের অনেক কাজ আছে, তো চলেন যাওয়া যাক। আর এবারের রোজা আপনাদের কেমন কেটেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার তো মানে বুঝিই নাই, মানে রোজার মাস কিভাবে চলে গেল আমি বুঝতে পারিনি। আর আজকে গাইস যে পরিমাণ গরম, জানি না রান্না করতে কিরকম টাইম লাগবে। আমাদের বাবুর্চি হচ্ছে মারুফ, তো দেখা যাক ও কিরকম রান্না করে। এর আগেও রান্না করছে, ওর রান্না আসলে অনেক মজা, ভালো। তো আজকে আমরা আছি আর কি নয় দশ জনের মতো। সো দেখা যাক, আমরা এখন কাজে চলে যাব। So let's go. খুবই গুরুত্বপূর্ণ কাজ করতেছি আমরা, এটা হচ্ছে যে শোনো, আর আস্তে কুল ডাউন।
বানাই দিব। তুমি আগে কইলা কে জুম করতে একটু।
চুলের কি অবস্থা, ভিডিও বানাও, ছবি বানাও।
প্রথমে হইতেছে যে পেঁয়াজ ছুলানো হয়েছে, এখন হইতেছে রসুন ছুলানো হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যে কি পরিমাণ প্যারার কাজ, এটা মেয়েরা তো করে, এটা জানেন, ছেলেদের জন্য যে কি পরিমাণ প্যারা। আর মারুফ আমাদের আজকের বাবুর্চি যে মুরগি কাটতেছে।
বাবু
আমাদের
আমাদের এই যে নায়ক এসে পড়েছে।
সব সময় যে আমরা বিরিয়ানি বা খিচুড়ি যেটাই খাই না কেন, সবসময় মারুফ রান্না করে। মারুফের ওয়াইফ আসলে অনেক লাকি বলতে হবে, ঠিক আছে, যেহেতু রান্না বান্না পারে, প্যারা নাই। আমিও কিন্তু একটু টুকটাক রান্না বান্না পারি, তো বুঝতেছেন আপনারা।
বাইরে একটু দেখেন।
আমরা সকালবেলা বের হয়েছিলাম হচ্ছে বাজার করার জন্য, আর সবকিছুর যে পরিমাণের দাম, মূলত মুরগির যে পরিমাণের দাম আর কি,
ভালো আছো? নাহি বের হচ্ছে। হ্যাঁ, নাহি বের হচ্ছে।
তো সেটা আমরা আজকে বাজার করতে যা বুঝতে পারছি। তো আমার আইফোনে চার্জ ছিল না, এই জন্য আমি সকালে ভিডিও করতে পারি না, আসলে মিস করছি, নাহলে আপনাদের দেখাতে পারতাম আর কি।
আবার করো
আমার বাজার
এখন বলতেছে আবার বাজার করতে, অনেক টাকা আছে বাজার করবো।
ইউটিউবে টাকা
বাবা যায়।
কি হয়েছে, কি বললো আবার বলো, বলো।
ক্যামেরা বললেই ধরলেই সবাই
না, মূলত হচ্ছে আমার আসলে মেয়ে সাবস্ক্রাইবারই বেশি, মানে মেয়ে যারা ভিউয়ার্স তারা আসলে ভিডিওটা দেখে। এই হচ্ছে অনেক আজকে ভিডিও দেখে অবাক হয়েছে যে আমরা যেরকম মানে মেয়েরা যেরকম কাজ করে ছেলেরাও কিরকম পারে, তো পারে না। এই যে দেখেন মানে মুরগি কাটতেছে, এটা অনেক মেয়েরা দেখলে অবাক হবে যে ছেলেরাও কাটতে পারে, পারে না মানে এই দেখেন
গরিবের রাখে হুম পায় না মানে এই দেখেন।
ছেলেরা সবই মুরগি তো মেরা,
কি হয়েছে মানে?
মুরগি তো মেরা রয়েছে।
হ্যাঁ, পাতিল পেয়ে গেলাম। এটা আজকে রান্না হবে নাকি? চলো,
যাওয়া যাক রান্নাঘরে।
তাই নাকি? তাই জাস্ট ওইগুলো আমার একটু ইমপ্রুভ করতে হবে এটাই। আর সবাই এখানে বসে আছে, আর আমার সাথে আমার ভাতিজা আছে। তোমার নাম কি বলো?
তাহসান আহমেদ তপু।
তপু না পতু?
তপু।
পতু পতু, আচ্ছা আচ্ছা, তপু তপু।
তপু। তপু তপু।
বিসমিল্লাহ।
মূলত আমাদের রান্নাটা শুরু হয়ে গেল। এখন তেল দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি মুরগি।
দা তেজপাতা,
তোমার জীবন কি তেজপাতা?
তেজপাতা, দারচিনি,
হ্যাঁ, বইলা বইলা দিও। এই যে এলাচ,
এলাচ,
এলাচ হচ্ছে শত্রু। তারিফ চলে আসছে আমাদের মাঝে। তুমি দিন দিন যে লম্বা হইতেছো, তোমার এখন হাইট কত? শরম পাই নাকি? হাইট কত তোমার? হুম, ব্লক ব্লক। পেঁয়াজ মরিচ না কাটা আছে। এখন দেওয়া হইতেছে যত বাটা আছে, আদা বাটা, তারপর রসুন বাটা, এগুলো বাটা দেওয়া হইতেছে।
বাটা।
ভালো মতো কষিয়ে নিতেছে। আচ্ছা, তুমি ভালো মতো কষিয়ে নাও, তারপর হইতেছে আমাদের বিরিয়ানি মশলা দিতে হবে। আপনারা দেখতে পারতেছেন। আমি তো রান্না পারি মোটামুটি, এটা মারুফের কাছ থেকে আরো শিখতেছি ভালো মতো আর কি। এই যে অপু এসে পড়ছে, এখন ও শিখতেছে রান্না, তাই না?
আমি রান্না শিখতাছি, কিন্তু জায়গাটা মনে হয় একটু ছোট হয়ে গেছে পাতিলের তুলনায়।
হ্যাঁ, ছোট হয়ে গেছে। হ্যাঁ, পাতিল ঠিক আছে,
মারুফ কি পারবে আমাকে রান্না করা শিখাইতে?
হ্যাঁ পারবে। আর যারা হচ্ছে এখানে তার সবাই নাই, যারা হচ্ছে ভিডিওটা তুই দেখা তুই শিখে নিতে পারবি, কারণ পুরো রেসিপিটা হইতেছে ভিডিওতে দেওয়া আছে।
চেষ্টা করলে পারা যাবে।
কেমনে সলভে, এই যেরকম সলভে আছে না, সলভে যেরকম করে দেয় এরকম ভাবে
সব মতো না আর কি
একটু খেয়ে দেখ।
পরিমাণ মতো।
হলো এখন, এখন আর কি দেওয়া হইতেছে, পরে লাগলে আরো দেওয়া হবে,
তারিফ তো রোজা না, তারিফ একটু চাইখা দেখো।
তিন চামচ দিলা, পরে আরো তো লাগতে পারে মনে পড়ে না মাংসের জন্য।
লাগলে পরে দেওয়া।
হ্যাঁ
হ্যাঁ, বেশি হলে তার খাওয়া যাবে না।
এটা কি পানি না তেল?
হুম, এখন হচ্ছে বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে। আর এমনিতেই কষানোর পর যে গ্রানটা আসছে, এখন তো বিরিয়ানি মশলা দেওয়ার পর আরো ভালো একটা গ্রান আসবে।
এখন আর কি কিছু পরিমাণ দিলে।
আর ওগুলো কি যে মাংস দেওয়ার পরে দিবা নাকি?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কষানো হইতেছে ভালো মতো।
আর এখানে তারিফ
আসলে শিখা দরকার, এগুলা রান্না করে অনেক সময় মারুফ থাকে না তো।
না, শেখা দরকার কারণটা কি, তোমার মানে ফিউচার ওয়াইফের যখন অসুস্থ বা
না, আমি অসুস্থ হইলে আমি হোটেল থেকে রান্না কিনে নিয়ে আসবো, আমি রান্না করতে পারবো না কখনো।
না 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 না, তোমার ওয়াইফরে রাখতে হলে তোমার রান্না করে খাওয়াতে হবে, নাহলে থাকবে না। কারণ এখনকার যারা মেয়েরা আছে দেখে যে হাজবেন্ড কি রান্না পারে কিনা, এখন যুগটা আর কি পরিবর্তন হয়ে গেছে, মানে উল্টা হয়ে গেছে আর কি, তাই না? বিষয়টা মারুফের জন্য কোনো সমস্যাই হবে না আসলে।
সমস্যা নাই, আমার মা
মারুফের যে ফিউচার ওয়াইফ সে তো অনেক লাকি।
সমস্যা নেই, মানে পরিমাণ মতো দুধ দিয়ে দিতেছি, পরিমাণ মতো কি পরিমাণ মতো আছে।
দুধ হ্যাঁ দে এখন হুম তাও তো অপু ফাইনালি একটা কাজ করলো আর কি সারাদিন দিন পর।
আমি আসলে কাজ করি না, আমি খাই।
হ্যাঁ এটাই হচ্ছে ওর কাজ, বুঝছেন? মানে ও কাজ করে না, ওর কাজটাই হচ্ছে খাওয়া।
একটু পানি দেই।
ও চাউলটাতে কিন্তু গ্রান আছে, দেখছোস? ঠিক আছে, আজকে ভরপুর খাওয়া হবে, বুঝতে পারতেছি। পানি তো দিবই পরে।
তো বাজা বাজা
মাংসটা ভালোভাবে ধোয়া হয়েছে, এখন জাস্ট দিয়ে দেওয়া হবে বিরিয়ানির মধ্যে। তো দেখতে পাচ্ছেন আপনারা, ও সুন্দর লাগতেছে অনেক।
আমরা কাকার লেগে ডাকছি লেগ পিস।
ওই যে লেগ পিস, জানি না কার ভাগ্য আছে, দেখা যাক, যার ভাগ্য ভালো সে ভালো। আমরা রেডি হয়ে ছাদে চলে আসছি। মূলত আজকে এই ছাদে আমরা ইফতারটা করব। আর রান্না বান্না তো প্রায় সবকিছু হয়ে গেছে, এখন জাস্ট ফিনিশিংটা দিয়ে সবাই উপরে চলে আসবে। এখন সবাই নিচে আছে। তো দেখতে পারতেছেন এখানে একটা ভিউ আছে পুকুরের, মানে আমরা প্রতিবার ইফতার করলে এখানেই করি, আপনারা দেখতে পারতেছেন। তার আর পাঁচ মিনিটের মতো সময় আছে, আর আমাদের ফাইনালি মানে সবাই চলে আসছে উপরে। আর বিরিয়ানি সবকিছু হয়ে গেছে, জাস্ট নিচে থেকে উপরে আনবে। এখন শুধু অপেক্ষা, মানে সারাদিন কষ্টের পর বুঝতেই পারতেছেন যে এখন অনেক পিপাসা লাগছে, মানে রোজা রাখার পর বুঝেনি তো আবার সারাদিন রান্নাঘরে থাকা লাগছে। মানে রান্নাঘরে তো যে পরিমাণ গরম, সেটা যারা রান্নাঘরে থাকে রান্না করে তারা ভালো জানে, আমরা তো আসলে থাকি না। এমনিতেই যে পরিমাণ গরম পড়ছে, এর মধ্যে আবার রান্নাঘরে ভাই বলার মতো না, আর পিপাসা লেগে গেছে। আহ এখন আমরা দেখি ইফতারি করবো, দেখা হচ্ছে আপনার সাথে একটু পরে।
তোর ম্যাচিং হচ্ছে।
গাইজ, ইফতার করে আমার এই অবস্থা, আমি ইফতার করে বাসায় চলে আসছি, এখন শুয়ে আছি, রেস্ট নিতেছি। I hope ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর গাইজ, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, সবাইকে Eid Mubarak. ঈদের পর আবারও ব্লগ আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।